নমস্কার, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের গানের ক্লাস কিন্তু আমার স্পেশাল ছোট্ট ছোট্ট বন্ধুদের জন্য। ছোট্ট ছোট্ট শিক্ষার্থীরা যারা গান শিখছো তাদের একটি খুব সুন্দর নজরুল গীতি আমি তাদের জন্য আজকে নিয়ে এসেছি। তো সেই নজরুল গীতিটি প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমনও রঙিন পাখা। ভীষণ জনপ্রিয়, ভীষণ সুন্দর এই নজরুল গীতিটি। পুরো ডিটেল নোটেশন আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কিভাবে একদম নোটেশন দেখে গাইবে সেটাও একদম দেখিয়ে দিচ্ছি বই থেকে একেবারেই। কাজেই চলো আজকের ক্লাসটা আমরা তাহলে শুরু করি। তার সাথে বলে রাখি, যারা আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইছো তারা এই মুহূর্তে স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। নজরুলের এই গানটি কাহারবা তালে নিবদ্ধ। কাহারবা তাল মানে কিরকম তাল আমি সকলের জন্য একবার বলে দিচ্ছি। এটি একটি 8 মাত্রার তাল, প্রথম মাত্রায় তালি আর পঞ্চম মাত্রায় খালি। তাহলে তালের বোলটা কিভাবে যাচ্ছে দেখে নাও সবাই। ধা গে তে টে না ক ধি না ধা, এটি হচ্ছে কাহারবা তাল। তো গানটি প্রথম মাত্রা থেকে শুরু, প্রজাপতি, এইভাবে গানটি যাচ্ছে শুরু থেকে। তাহলে চলো এবার আমি গানটার নোটেশন তোমাদের সাথে শেয়ার করছি। সা সা গা সা গা মা পা পা, টুক টুকে লাল নীল, পা কোমল ধা পা মা গা সা রে গা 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 গা, টুক টুকে লাল নীল, ঝিলমিল আঁকা বাঁকা, কোথা সা রে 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 গা মা মা ধা পা মা গা রে সা নি সা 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 সা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। এইখানে দেখো খায়ের পরে ডবল দাঁড়ি মানে হচ্ছে এইখানে একটি পংক্তি বা একটি প্যারাগ্রাফ শেষ হলো। তাহলে আমরা পরের প্যারাগ্রাফে যাব। পরের প্যারাগ্রাফটা কিন্তু দুমাত্রা আগে শুরু হচ্ছে, সোমের দুমাত্রা আগে, যার জন্য দেখো তুমি কথাটি একটা দুটো আগে লেখা আছে। গা মা পা সা নি ধা পা ধা গা মা পা মা পা। আচ্ছা, এখানে বলে রাখি মধ্যের না মানে কিন্তু কোমলনি এবং দন্তের না মানে কিন্তু শুদ্ধনি। এবং এই যে ক্ষয়ময় দেখছো পায়ের পরে লেখা, সেটা মানে কিন্তু কড়ি মধ্যম, আর মা মানে হচ্ছে শুদ্ধ মা। তাহলে এবার আমরা যাচ্ছি, তুমি টুল টুলে বন ফুলে মধু খা পা সা, আবার মোড়টা কিন্তু সময়ের দুমাত্রা আগে থেকে পা সা মিড হিসাবে মোর সা রে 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 গা মা রে মা গা গা গা। তারপরে আবার গা মা তুমি শুরু হয়ে গেল, কারণ যেহেতু এটি সময়ের দুমাত্রা আগে শুরু হয়েছিল কাজেই সেই পোর্শনে গানটি শেষ হয়েছে। তাহলে কিরকম হলো? পা সা মোর সা রে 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 বন্ধু হো রে রে গা মা এসে রে মা গা মধু দা গা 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 মা। তারপরে আবার তুমি টুল টুলে বন ফুলে মধু খাও, এটা আবার চলে আসবে। তাহলে আমি পরের প্যারাগ্রাফটা যাচ্ছি। গা মা পা ধা নি রে সা নি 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 ওই পাখা দাও নি সা সা নি ধা ধা নি নি ধা পা সোনালি রূপালি পা কোমল নি ধা পা মা গা পরাগ মা মা পা গা মা খা ওই পা ধা নি রে সা নি ওই পাখা দাও নি সা সা নি ধা ধা নি নি ধা পা সোনালি রূপালি পা পা নি ধা পা মা গা রে সা পরাগ মাখা সা রে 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 গা কোথায় পেলে ভাই মা মা ধা পা মা গা রে সা নি সা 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 এমন রঙিন পাখা। এরপরে দেখো মোর মনো যেতে চায় না অংশটি শুরু হচ্ছে, সেটাও কিন্তু সোমের দুমাত্রা আগে থেকে, যার জন্য ওরকম দুমাত্রা আগে থেকে নোটেশনটা দেওয়া আছে। পা গা মিড় হিসাবে আগেই বলেছি তলায় ঢেউ থাকলে একটা মিড় হবে। মোর গা মা পা করি মা পা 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 গা মনো যেতে চায় না গা মা পা করি মা পা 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 পাঠশালাতে পা সা নি সা নি ধা পা পা মা গা প্রজাপতি তুমি গামা পা গা নিয়ে যাও সাথে কো গামা পা করিমা পা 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 রে। আবার এখানে কিন্তু 8 মাত্রা দাঁড়াতে হবে। পা পা গা মা গা গা সা রে তোমার তোমার সাথে গা গা মা গা রে সা সা প্রজাপতি পা পা ধারে সা রে নি সা ধা নি নি পা তুমি হাওয়ায় নেচে নেচে যাও। কোমল নি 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 ধা নি নি সা রে সা নি ধা ধা পা তোমার মতো মোরে আনন্দ দাও। পা সা এই জামা পা সা সা রে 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 গা মা পা মা গা মা রে গা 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 পা সা এই জামা ভালো লাগে না মা গা মা পা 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 দাও জামা ওই পা কোমল নি ধা পা মা গা ওই ছবি আঁকা এই রে সা রে সা সা রে রে রে। তাহলে আবার কোথায় পেলে ভাই কথাটি আবার শুরু হয়ে যাবে। সা রে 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 কোথায় পেলে ভাই মা মা ধা পা মা গা রে সা নি সা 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 কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। তাহলে আজকের ক্লাস কেমন লাগলো আমাকে সবাই কিন্তু কমেন্টে জানাবে। যেভাবে একদম বই থেকে নোটেশনটা দেখিয়ে দিলাম, একদম খুব সহজ নোটেশন এবং একদম বইয়ের লাইন ধরে ধরে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। কাজে আশা করি সবাই খুব ভালোভাবে গানটা তুলে নিতে পারবে। খুব সুন্দর এই গানটি সবাইকে কিন্তু খুব ভালোভাবে শোনাতেও পারবে তোমরা। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের সাথেও করে দিও অনেক শেয়ার। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আবার যখন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।